আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের প্রত্যেকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু যারা গুনাহ করে এবং গুনাহ করে মানুষকে বলে বেড়ায়, অনেকে আছে যে গুনাহ করে, এখন তো বর্তমান যুগ মোবাইলের যুগ, মোবাইল দিয়ে ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়। এই সমস্ত মানুষের গুনাহ, এই সমস্ত লোকদের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এজন্য আমরা যারা যদিও গুনাহ করি প্রকাশ করব না, আমরা এই সমস্ত গুনাহর কথা আল্লাহ তাআলার কাছে প্রকাশ করব এবং লজ্জিত হব, আল্লাহর কাছে তওবা করব এবং বলবো, হে আল্লাহ, আমরা শয়তানের ধোকায় পড়ে এই সমস্ত গুনাহ করেছি, আমরা তওবা করছি, আর এই সমস্ত গুনাহ করব না, দয়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও। এভাবে আল্লাহর কাছে গুনাহ থেকে পানা চাইতে হবে। তবুও গুনাহ করে মানুষের কাছে প্রকাশ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন।